দিদি, আর কিছুক্ষণের মধ্যে বাস চলে আসবে।
আচ্ছা দাদা, বলছি একটা অনুরোধ, আমি যেই গ্রাম ছেড়ে চলে যাচ্ছি, শহরে চলে যাচ্ছি, এটা না কাউকে বলবেন না প্লিজ।
ব্যাস, মু কাউকে কিচ্ছু বলবো নাই।
একটা অনিশ্চয়তার মধ্যে আমি এই গ্রামটা ছেড়ে চলে যাচ্ছি। আমি জানি না এরপর আমার কপালে কি লেখা আছে। এই লালনই আমার রক্তিমবাবু কি না সেটাও জানি না। সে মানুষটাকে হারিয়ে আমি শেষ কটা দিন একা লড়াই করেছি, সেই মানুষটাই লালন রূপে এই গ্রামে আছে কিনা আমি সেটাও জানি না। ঈশ্বর আমাকে এই গ্রামে কেন পাঠিয়েছে, কিসের জন্য পাঠিয়েছে কিচ্ছু জানি না আমি। আমি শুধু এইটুকু জানি, আমাদের সন্তানের বিপদের কথা জানলে রক্তিমবাবু আমাকে এই গ্রামে কিছুতেই থাকতে দিতেন না, কিছুতেই না। এখন তুই আমার একমাত্র সম্বল, আমার একমাত্র বাঁচার আশা। আমি তোকে কথা দিচ্ছি, আমি তোর কোনো ক্ষতি হতে দেব না। এই লালন যদি আমার রক্তিমবাবু হয়, তাহলে আমার বিশ্বাস উনি ঠিক আমার জীবনে আবার ফিরে আসবেন। আমার ভাগ্যে যদি আমার রক্তিমবাবুর সাথেই থাকা লেখা থাকে, তাহলে কেউ সেটাকে খণ্ডাতে পারবে না। এবার বাকিটা আমি তোমার উপর ছেড়ে দিলাম ঈশ্বর। এবার তুমি ঠিক করবে আমার ভবিতব্য।
উরি বাবা রে, তুই তো মোদের মাজাটা ভেঙে দিবি রে।
এভাবে গাড়ি চালাচ্ছিস কেন রে লালন দা? আরে মোরা মুড়ে যাবো রে, একটু আস্তে চালা।
বাবা ভোলানাথ বাঁচাই রে, এভাবে গাড়ি চালালে নির্ঘাত প্রাণটা যাবে মোদের।
আরে প্রাণ যাক বা না যাক ভাই, একটা দুর্ঘটনা তো ঘটবেই, গাড়িটা উল্টাবেই উল্টাবে আজ। আরে
আজ গায়ে যেমন করে হোক ঠিক সময় মতো পৌঁছতে হবে, তাড়াতাড়ি যেতে হবে। দেরি হয়ে গেলে না একজনের বহুত বড় বিপদ হয়ে যাবে।
আসলাম। মাসি, সোহিনী, লালন, তোমরা সবাই খুব ভালো থেকো, খুব ভালো থেকো।
লালন দা, ঠিক করে বলতো কি হয়েছে?
এ বীরেন্দা, তুই জড়িবুটি ম্যাডামকে মানে ও ডাক্তার লিখে দেখেছিস কোথাও? হ্যাঁ, এই এখানে এসেছিল?
ডাক্তার যদি দেখবো কি করে, ওনার গায়ে রেখেছি।
হ্যাঁ বীরেন্দা, গায়লা এখানে এই বাস স্ট্যান্ডে দেখেছিস?
কই না তো, ও কেন হঠাৎ রাত্রিবেলা বাস স্ট্যান্ডে আসতে যাবে?
এখানে ও কোথাও আসেনি? কোথায় গেল? এখানে কোথাও ছিল না। হ্যাঁ দেখিস লাই?